হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। দিনটি ছিল রবিবার। আমি করেছিলাম মটন বিরিয়ানি। দেখো আমি সব এক এক করে রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে আলু কেটে রেডি করা আছে, মটনটা ম্যারিনেট করা। এই দেখো আমি একটু যত যে বিরিয়ানি মশলাটা দেখলে একটু হালকা করে টেলে নেব, টেলে গুঁড়ো করে রাখবো, লাস্টে গুঁড়োটা দিয়ে দেবো বিরিয়ানিতে। তা মটনটা ম্যারিনেট করে রেখেছি আমি তোমার টক দই, আদা আর একবারই দিয়ে দিয়েছি, আর রসুন, এই তিনটেই, আর একটু রসুন নুন দিয়েছি। এই কটা জিনিস দিয়েই ম্যারিনেট করেছি, আর কিছু দিইনি ওর ভেতরে। দেখো এখন তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেবো একটু। যাই হোক, ভুল অনেক সময় কথায় অনেক ভুল হচ্ছে, হুম কারণ তার জন্য ক্ষমা প্রার্থ ক্ষমা চাইছি। আসলে সেভাবে তো কখনো ভিডিও করি না, এত বড় লং ভিডিও ফার্স্ট টাইমই দিচ্ছি। আলুতে একটু নুনও দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি ভাজাটা। আমরা হলুদ ব্যবহার করব না এখানে। আও আর সবথেকে বড় কথা, আমি বিরিয়ানিটা করব গোবিন্দভোগ চাল দিয়ে। খুব টেস্টি হয়, তোমরা কখনো করে দেখো, খুবই টেস্টি হয়। যে কোনো বিরিয়ানি, শুধু মটন বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি, যে আলু বিরিয়ানি যাই খাও না কেন, বাসমতি রাইস দিয়ে তো সবসময় খাও, একটু অন্যরকম গোবিন্দভোগ চাল দিয়ে করে দেখো, খুবই সুন্দর হয়। দেখো এখন পেঁয়াজটা ভেজে নেব, এটা ব্রেস্তা করে নিচ্ছি, একটু মুচমুচে করে ভেজে রেখে দেবো। এটা যখন জল দেবো, তার মানে চাল দেবো, চাল দিয়ে যে জলটা দেবো সেই জলের ভিতরেই একবারে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়ে দেবো অল্প করে। ফোনটা আসলে এক হাতে ধরে এক হাতে রান্না করা ভীষণ চাপ হয়ে যায়।
সাথে আমাকে সাহায্য করছিল আমার মাও ছিল আমার সাথে, নাহলে একা একা করার তো অসুবিধা আরও হয়ে যায়, যেহেতু বাচ্চাটা ছোট। ফোনটা সেট করছিলাম এখন। ভাজা হয়ে গেছে, দেখো বেরেস্তাটা হয়ে গেছে, এমন বেরেস্তা হবে। এবার একটু মানে অল্প করে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, মাংসের মধ্যে দেবো এটা।
চিনি দিয়েছে? হুম, এ না একটু চিনি দিয়ে না।
হালকা ভাজবো, বেশি না, হালকা ভেজে মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে একদম কম জালে যতক্ষণ হয় ততক্ষণ কষাবো। যেহেতু বিরিয়ানির মাংস ছিল, পিসটাও ছিল খুব একটু বড়। আমি পুরোটাই কড়াইতেই করব রান্নাটা, কারণ আমি প্রেশারে পছন্দ হয় না মটন রান্না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, আমরা কেউ পছন্দ করি না। একটু সময় লাগে, তাও আমরা কড়াইতেই রান্নাটা করি। প্রেশারে কোনো দিনই মটন দিই না। দেখো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এখন চালটা, এরপরেই আমি চালটা রেডি করব। চালটা ধুয়ে আমি আলাদা রেখে দিয়েছি। একটু এটা এবার হাঁড়ি, এবার আলাদা যে হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়ির মধ্যে একটু ঘি, একবারে আমি একটু অল্প করে সাদা তেল আর ঘি দিয়েছি অনেকটা।
ধর আমি আগে ধরি না।
তুমি এখানে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক এইভাবে রাখবা, ওই কালো তো না দেখা যায়।
ঘিটা আমি একবারে দিয়ে দিয়েছি। ঘিটা আর ফোড়নের দিয়েছি দারচিনি, দারচিনি আর এলাচ। এবার চাল, গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব চালটা।
উঁচু করো, নাহলে মোবাইলের তারটা লাগবে। একটু উঁচু করো, এদিকে তোমার বুকের কাছে নিয়ে।
ভালো করে ভেজে নিলে ভালো হয়, মানে ভাতটা খুব সুন্দর হয় বিরিয়ানির যে ইটা হয়।
আচ্ছা, ওই দিক গেল। ও বুঝুক গে, তুই তো রেঞ্জে খাস, ওকে দিয়ে যায় আমাকে দেশে।
বুঝতে পারছি কিছু একটা হচ্ছে।
ওই রাইসের খাতাটা মাখান ফিরে গেল দেখো। গরম জল না বসালে দিব ভালো হয়েছে কি
আর পাশে জল গরম বসিয়েছি, কারণ আমি গরম জলটা দেবো, আমি কাঁচা জল মানে প্লেন ঠান্ডা জল দেবো না, এটাই সবসময় গরম জলই দিতে হয়।
হাঁড়িটা এই কি মাছের জল যদি না লাগে তো শোনায়
জলটা দিয়ে আমি মাংসটা একবারে মানে একটু ফুটে আসলে রাইসটা হালকা হয়ে যাবে, মানে হালকা হওয়ার প্রয়োজন হয় না, জল থাকতে থাকতে আমি মাটনটা ঢেলে দেবো, যে রান্না করা পুরোটাই ঢেলে দেবো, এর মধ্যে একসাথে মিশাবো।
এটা দেখতে পারতেছো কি হচ্ছে না হচ্ছে?
এটা প্লাস দমে রাখলে তোমার একবারে হয়ে যাবে, এটা আলাদা করে ভাজে ভাজে দিতে হয় না।
জাল কমাই দাগে ই দিও, জাল বসান
বাসমতি চালে যেমন ভাজে ভাজে রান্নাটা করতে হয়, এটা ভাজে ভাজে না, একবারেই জলের মধ্যে দিতে হয়। দেখো এখনও জল আছে হালকা হালকা পাশে দেখো।
তালে দিয়ে দিয়ে।
আর এখন দমে বসিয়ে রাখবো। আমাদের হয়ে গেছে মাটন বিরিয়ানি। দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করে দিও। টাটা।